এই শুনছো, একটা তো ঘটনা ঘটে গেল।
কি হয়েছে?
আচ্ছা শোনো না, আমার ছেলেটা কি পাগল টাগল হয়ে গেল নাকি?
কেন, কি হয়েছে?
ওই দিন না বললো ওই মেয়েকে বিয়ে করবে না, এখন আবার বলতেছে ওই মেয়েকেই নাকি বিয়ে করবে, আর ওই মেয়েকে বিয়ে করতে না পারলে ও নাকি জীবনে বিয়েই করবো না।
তোমার ছেলে না আসলেই পাগল হয়ে গেছে।
আচ্ছা তুমি একটু ইশিকার বাবাকে ফোন করো না,
সেদিনই না কথা বললাম, আবার কি বলবো?
আর একটু বলোই না।
যত সব, তোমার ছেলে পাগল হয়েছে, এখন আমাদেরকেও পাগল করে ছাড়বে।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আগের চেয়ে অনেক ভালো। আমার মেয়ের বিয়ে তো পুরো পাকাপাকি হয়ে গেল।
ও আচ্ছা, বেশ ভালো।
অবশ্যই ভালো, ছেলে ভালো, ছেলের বাবা ভালো, ছেলের মা ভালো, ছেলের ফ্যামিলি পুরো এক কথার মানুষ। জানেন তো অনেকেই আছে যে কথা দিয়ে কথা রাখে না, তাই না ভাই? এরকম লোক আছে না? ওরা কিন্তু এইরকম না।
জি জি। তা ভাই ওই ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম আর কি।
তার আর কি দরকার ভাই, পুরনো কাসুন্দি ঘেটে কোনো লাভ আছে?
জি।
তাহলে রাখি, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি বললো?
কি আবার বলবে, মুখের উপর অনেকগুলো কথা শুনিয়ে দিল। তোমার ছেলের জন্য এত কিছু শুনতে হলো আমার।